আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, নিষেধাজ্ঞা তুলে নিতে আহ্বান জানালেন আল শারার। এরপরে জানিয়ে দিব লেবানন থেকে ফিরলেন আরও চুরানব্বই জন বাংলাদেশি। আরও থাকবে অস্ট্রেলিয়ান সীমান্তরক্ষী জাহাজে দুই সপ্তাহ আটক পনেরো জন বাংলাদেশি, নিখোঁজ ছাব্বিশ জন। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়ে বর্তমানে দেশটির কার্যত নেতা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আহমেদ আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, সিরিয়া এখন যুদ্ধ ক্লান্ত। এটি বর্তমানে প্রতিবেশী দেশ বা পশ্চিম বিশ্বের জন্য হুমকি হওয়ার সুযোগ নেই। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। আজ বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। আহমেদ আল শারা বলেন, এত কিছুর পর এসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত, কারণ এগুলো পুরনো সরকারকে লক্ষ্য করে আরোপ করা হয়েছিল। অত্যাচারীর সঙ্গে করা আচরণ ভুক্তভোগীর সঙ্গেও করা উচিত নয়। তিনি আরও বলেন, এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত রাখা উচিত নয়। এইচটিএস বেসামরিক নাগরিক বা এলাকাগুলোকে লক্ষ্যবস্তু বানায়নি, তারা নিজেরাই আসাদ সরকারের অপরাধের শিকার। এর আগে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য সহ অনেক দেশটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছিল। দুই হাজার ষোলো সালে আল কায়দা থেকে আলাদা হয়ে জন্ম নেয় এইচটিএস। সিরিয়াকে আফগানিস্তানের মতো একটি রাষ্ট্র পরিণত করতে চান এমন অভিযোগ রয়েছে সারার বিরুদ্ধে। এই অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, দুই দেশের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, তাদের আলাদা। আফগানিস্তান ছিল একটি উপজাতি সমাজ, সিরিয়ার আলাদা মানসিকতা রয়েছে। তিনি নারী শিক্ষায় বিশ্বাস করে উল্লেখ করে সারা বলেন, ইদলিবে আট বছর ধরে বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে বিশ্ববিদ্যালয়ের নারীদের উপস্থিত ষাট শতাংশের বেশি। সিরিয়া উত্তর পশ্চিমা অঞ্চলে প্রদেশ ইদলিবে দুই হাজার এগারো সাল থেকে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। সিরিয়া মদ্যপান অনুমোদিত হবে কিনা সারাকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি উত্তরে বলেন, অনেক কিছু আমি বলার অধিকার নয়, কারণ সেসব আইনি বিষয়। সারা বলেন, আইন বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে যারা সংবিধানে লিখবে। এই সংবিধান অনুযায়ী যে কোনো শাসক বা প্রেসিডেন্টকে চলতে হবে। আহমদ আল শারার নেতৃত্বে হায়াত তাহরির আল শামের এইচটিএস গত সপ্তাহে সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে, যার মধ্যে আসাদ পরিবারের পাঁচ দশক ধরে চলা কঠোর শাসনের অবসান ঘটেছে। গত শনিবার এইচটিএস এর এই নেতা বলেছিলেন, দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের সংঘর্ষে বিধ্বস্ত সিরিয়া বর্তমান অবস্থা নতুন কোনো সংঘাতের অনুমতি দেয় নাই। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল দেশের পুনর্গঠন, স্থিতিশীলতা নিশ্চিত করা, এমন কোনো বিরুদ্ধে জড়ানো নয় যা আরও ধ্বংস ডেকে আনতে পারে। আল শারা জোর দিয়ে বলেন, কূটনীতিক উপায়ে সমস্যার সমাধান করা এখন একমাত্র বাস্তবসম্মত পথ।
তবে তিনি সতর্ক করে, অপরিকল্পিত সামরিক অভিযান কারো জন্য লাভজনক হবে না। তবে অনেক সিরিয়া এখনও সারাকে বিশ্বাস করে না। সারা তার প্রতি মানুষের দৃঢ়ভঙ্গি পরিবর্তন চেষ্টা করছেন। বিবিসিকে সাক্ষাৎকারে দেওয়ার সময় বেসামরিক পোশাক পরেছিলেন তিনি। বুঝাতে চেয়েছেন, বিদ্রোহী গোষ্ঠীর নেতা আহমদ আল শারার অতীতে চরমপন্থী দৃষ্টিভঙ্গি নতুন সিরিয়া গঠনে প্রভাব ফেলবে না। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় লেবানন থেকে দেশে ফিরেছেন আরও চুরানব্বই জন বাংলাদেশি। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশের দূতাবাস লেবানন বৈরুতে বাংলাদেশ দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় যুদ্ধবিধ্বস্ত দেশটি থেকে স্বেচ্ছাসেবায় দেশে ফিরেছেন ইচ্ছুক বাংলাদেশির মধ্যে চুরানব্বই জন গত মঙ্গলবার রাতে দেশে ফিরেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। ইন্দোনেশিয়ার দক্ষিণ অঞ্চলীয় রোড দ্বীপে একটি সৈকত থেকে পনেরো জন বাংলাদেশি উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃতরা অভিযোগ করেছে, তারা প্রায় দুই সপ্তাহ অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্সে এবিএফ জাহাজে আটকা ছিলেন এবং পরে তাদেরকে ইন্দোনেশিয়া ফেরত পাঠানো হয়। আজ বৃহস্পতিবার সকালে তাদেরকে উদ্ধার করা হয়। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম এবিসির প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের গাজায় আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটির নিহতের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো জনে পৌঁছেছে। এছাড়া চলমান এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত আগ্রাসনে আটত্রিশ জন নিহত এবং আরও দুইশো তিন জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও রাস্তায় আটকে পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির নিচে এখনও দশ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। মূলত গাজা অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, হাজার হাজার ভবনও ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংস পরিণত করছে। জাতিসংঘের মতো ইসরায়েলি আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি ধ্বংস হয়ে গেছে। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখনও খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছে। ইয়েমেনের রাজধানী সানা এবং একটি বন্দরের শহরে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত অন্তত নয়জন নিহত হয়েছেন। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি বাহিনী বলছে, বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকালে পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় উপত্যকা এবং ইয়েমেনের গভীর হুতির যুদ্ধে সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, যেসব স্থানে হামলা চালানো হয়েছে সেগুলো হুতির বাহিনী সামরিক অভিযানের জন্য ব্যবহার করত। ইয়েমেনের নিয়ন্ত্রিত আল মাসিরা টিভিতে বলেছে, ইসরায়েলি হামলায় আশ-শালিফে সাতজন নিহত হয়েছেন। এছাড়া বাকি দুইজন রাস ইসা তেল স্থাপনায় নিহত হয়েছেন। আল মাসিরা আরও বলেছেন, বন্দর শহর লক্ষ্য করে শত্রুরা চারটি অভিযান চালিয়েছে এবং তেল স্থাপনা লক্ষ্য করে দুইটি অভিযান চালিয়েছে। এছাড়া রাজধানী সানায় দুইটি কেন্দ্রীয় জ্বালানি স্থাপনা লক্ষ্য করে আক্রমণ অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইয়েমেনের সাবা নিউজ এজেন্সি বলেছে, হোদেইদাহে চারটি অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রাস ইসা তেল স্থাপনায় দুইটি হামলা করে ইসরায়েল। এতে তেল স্থাপনা কোম্পানির কর্মীরা হতাহত হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র দানিয়েল হাগারি বলেছেন, তার বাহিনী হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে।